নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি বৃষ রাশি জাতক জাতিকাদের আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৃষ রাশি আশেপাশের গোপন খবর জানাচ্ছি, ভরসা উঠে যাবে শুনে। দশ এগারো বারোই সেপ্টেম্বর একজনের অন্ধকার সত্য বেরিয়ে আসবে। দশ এগারো বারোই সেপ্টেম্বর বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনার পারিবারিক জীবন কেমন কাটবে, আপনাদের অর্থভাগ্য কেমন থাকবে, আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে বৃষরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বৃষরাশি দশ এগারো বারোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন সন্তানের স্বাস্থ্যের অবস্থা মন্দ কিছু দেখা দিতে পারে, তবে দিনগুলিতে তাদের আচরণ লেখাপড়াই আপনার আনন্দের কারণ হতে পারে। অবিবাহিতদের জন্য বিবাহের যোগ্য দেখা যাচ্ছে, তবে দিনগুলিতে বিবাহিত জীবন আপনাদের সুখের হতে পারে। নিজের খামখেয়ালের জন্য স্ত্রীর সঙ্গে আপনার বিরক্তকর বা বিবাদ হতে পারে। পিতার আঘাত পাওয়ার যোগ্য রয়েছে। মাতার স্বাস্থ্যের অবনতির চিন্তার কারণ ঘটতে পারে। বৃষ রাশি দশ এগারো বারোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন বহুরূপী শত্রুর সম্বন্ধে আপনাদের সাবধান থাকা উচিত। লাভের আশা কম রয়েছে, তবে ধর্মাচরণে আপনাদের মতি থাকতে পারে। দুই একজন লোক আপনার ক্ষতির চেষ্টা করতে পারে। সামান্য চেষ্টা করলেও আপনার শত্রুর স্থান খুবই শুভ হবে। আগামী এই কয়েকদিন ব্যবসায়িক কর্মচারীর ভুলের জন্য আপনার কিছু বড় সমস্যা দেখা দিতে পারে। প্রতিবেশীর জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। বাইরের লোকের সঙ্গে আপনার সম্পর্ক খুবই মধুর থাকবে। শেষের দিকে চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশাগত স্থানে কারো থেকে আপনারা খারাপ ব্যবহার পেতে পারেন। বৃষ রাশি দশ এগারো বারোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন লটারি বা শেয়ার বাজারে আপনাদের ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে বাড়িতে গুরুজনের কথা মতো চলতে হবে, না হলে আপনার বাড়িতে গুরুজনের সঙ্গে বিবাদ হতে পারে। সন্তানের স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। সন্তানের লেখাপড়া নিয়ে একটু চিন্তা বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন আপনারা নিজের বন্ধুর জন্য কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। পিতার শরীরের নিয়ে কোনো চিন্তা থাকবে না। নিজের লেখাপড়ার অবস্থা মোটামুটি ভালো চললেও ছেলে মেয়েদের লেখাপড়ায় গাফলাতি দেখতে পাবেন। অন্য মনোযোগ প্রভৃতি দেখা দিতে পারে। তাদের পরীক্ষার ফল আপনার আশা অনুরূপ নাও হতে পারে। তাদের আচরণে কিছু কিছু ত্রুটি দেখা দিতে পারে। আগামী এই কয়েকদিন স্ত্রীর স্বাস্থ্য ভালো থাকবে না, তবে যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। আপনাদের ভাগ্য খুবই ভালো থাকবে। আপনাদের ভাগ্যে সম্পদ লাভের যোগ্য দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে আপনার সদ্ভাব্য বজায় থাকবে। শত্রুরা আপনাদের ক্ষতি করতে পারবে না, তবু সাবধান থাকা দরকার আপনাদের। মাঝে মাঝে আপনাদের মন একটু চঞ্চল হয়ে উঠলেও ধর্মাচরণে আপনার মতি থাকবে, তাই আপনারা সুফল পেতে পারেন। বোনের শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন বৃষ রাশি ব্যবসায়ী লোকের কাছ থেকে আপনারা অর্থ সাহায্য নিতে হতে পারে। পারিবারিক কোনো বিবাদ পুলিশ পর্যন্ত যেতে পারে। প্রেমের সম্পর্ক নিয়ে পারিবারিক বিবাদ থেকে আপনারা সাবধান থাকুন। জীবিকার জন্য খুবই ভালো পথ দেখতে হতে পারে। আগামী এই কয়েকদিন আপনাদের বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে, যার জন্য আপনারা মনের আনন্দ লাভ পাবেন। প্রেমের বিষয়ে খুবই ভালো সুযোগ আসতে চলেছে। প্রেমিক প্রেমিকারা একে অপরের সঙ্গে খুবই ভালো সময় কাটাতে পারবেন। বৃষ রাশি দশ এগারো বারোই সেপ্টেম্বর আগামী এই কয়েকদিন আপনাদের মন একটু বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি প্রতিদিন সাতবার করে জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন আপনারা উচ্চবিলাসী কোনো মহিলা বা পুরুষের ফাঁদে পড়তে পারেন। পারিবারিক অশান্তিতে একাধিকবার বিঘ্নিত ঘটতে পারে। পিতামাতার স্বাস্থ্য খুবই ভালো থাকবে, তবে দিনগুলিতে সন্তানের স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, যার জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। তবে সন্তানের লেখাপড়ায় উন্নতিও দেখতে পাবেন। দাম্পত্য সুখ আপনার বজায় থাকবে।
নিজের কথার দোষে আপনাদের শত্রু সৃষ্টি হতে পারে। প্রতিবেশীর সঙ্গে আপনারা খুবই সাবধানে চলতে পারবেন। আগামী এই কয়েকদিন আপনাদের ধর্মভাব খুবই শুভ থাকবে। দাম্পত্য কলহকে এড়িয়ে চলার চেষ্টা করুন। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। বন্ধুদের কুকথার জন্য আপনার সম্পর্কের বিবাদ ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই আনন্দ পাবেন। শেষের দিকে একটু সতর্ক থাকতে হবে। বৃষ রাশি, আগামী এই কয়েকদিন আপনাদের ভেবেচিন্তে সব কাজ করতে হবে, না হলে আগামী এই কয়েকদিন আপনাদের বড় ক্ষতি হতে পারে। অর্থভাগ্য আপনাদের ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা নিজের পরিবারের সদস্যকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন। গুরুজনের সুপরামর্শে আপনারা বড় বিপদ থেকে মুক্তি পেতে পারেন। তবে দিনগুলিতে গৃহের সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসা বাণিজ্য খুবই ভালো হবে। প্রেমের কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় আপনারা নিজের শত্রুকে পিছু হটাতে পারবেন। ব্যবসার দিকে ভালো আয়ের যোগ্য রয়েছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য আপনাদের খরচ বাড়তে পারে। স্ত্রীর খারাপ ব্যবহারের জন্য আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে চলেছে। আগামী এই কয়েকদিন আপনারা আগুন থেকে একটু সাবধানে থাকুন, না হলে আগুন থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও আপনারা সুস্থ রাখুন।